খাবারটা দেখে চোখে শান্তি লাগে, সেই খাবারটা খেতেও মজা লাগে। যে নারী রাঁধতে পারে সে নারী সবার মন জয়ও করতে পারে, এটা নাকি মুরব্বীদের কথা। কিন্তু জানি না, ছোটোবেলা থেকে আমার রান্নাবান্নার প্রতি একটু ঝোঁক বেশি, রান্নাবান্না করতে ভালো লাগে, নিজেও করি এবং সবার জন্য করার চেষ্টা করি। আমার মতো কে কে আছেন রান্নার পাগল, যে নিজে খায় বা না খায় অন্যের জন্য সবসময় করতে থাকেন? আমি সবসময় চেষ্টা করি যে রান্নাটা করি না কেন মজা হয়, সবাই খেয়ে প্রশংসা করে। খাবারটা রান্না শেষে যখন সবাই খায়, সবার মুখের দিকে তখন তাকাই থাকতে ইচ্ছা করে, কি কমেন্ট আসে। যখন সবাই তৃপ্তি সহকারে খাওয়াটা খেয়ে খুশি হয়, তখন মন দিল থেকে খুবই শান্তি একটা ফিল আসে। তো অনেক কথাই বললাম। আজকে বাসায় রান্না করা হয়েছিল নারকেল্লা মাছ। কার কার পছন্দ এই নারকেল্লা মাছ অবশ্যই কমেন্ট করে জানাবেন। নারকেল্লা মাছ এমনিতেই রান্না করা হয়েছে, কিন্তু কখনো আমড়া গোটা দেওয়া হয় নাই। এবারের মতো প্রথমবার আমি আমড়া গোটা দিয়ে নারকেল্লা মাছ রান্না করেছি। খেতে কিন্তু খারাপ না, ভালোই লেগেছে প্রথমবার যেহেতু। নেক্সট টাইম থেকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আমড়া গোটা দিয়ে মাছ রান্না করলে খুবই মজা হয়। সবার রান্না বান্না কিন্তু সেম না, এক একজনের রান্নার স্টাইল এক এক রকম হয়। তো এখানে আপনারা কমেন্ট করতেই পারেন আমড়া গোটা কেন দেওয়া হয়েছে, কেমন হবে খেতে। যার যার রুচি মতো সে সে রান্না বান্না করে। তাই তো বললাম, নারীরা রান্নার জন্য বেস্ট। তারা তাদের সাধ্য মতো চেষ্টা করে রান্নাটা মজা করার জন্য এবং সবার প্রশংসা শোনার জন্য। তারা চায় যেন তাদের খাবারটা খেয়ে তার পরিবার ভালো থাকে, তার পরিবার সুস্থ থাকে এবং পরিবারের সবার মন জয় করে চলতে পারে। কথা বলতে বলতে আমার রান্না কমপ্লিট।